এই জামানের তিনটি জিনিসের নিশ্চয়তা দিতে পারলে আল্লাহ রসুল সাল্লাম তাকে জান্নাতের নিশ্চয়তা দিতেন আব্দুল ভাই যখন আহ্বান করেছেন যে একবারে কষ্ট পেয়েছেন এরকম যারা কথা বলতে চান ইরুন রসুল করিম সাল্লাহ সাল্লাম বলেন যে তুমি দুই পায়ের মাঝখানের হেফাজতের দায়িত্ব নাও দুই ঠোঁটের মাঝখানের হেফাজতের দায়িত্ব নাও এখন কোনো কোনো মুফাসির এবং সালফেস আলহিনগান বলেন যে দুই চোখের পাপড়ির মাঝখানের হেফাজতের দায়িত্ব নাও এবং ইমাম আভনীপা রহমুল্লার কথা আপনারা অনেকেই জানেন যে দুই ঠোঁট এবং দুই পায়ের মাঝখানের হেফাজতের আগে স্টার্টটা করতে হবে আসলে দুই চোখের পাপড়ির মাঝখানটা দিয়ে ওটা যদি হেফাজত থাকে তাহলে মুখ হেফাজত থাকে মুখ যদি হেফাজত থাকে তাহলে পায়ের মাঝখানটা হেফাজত থাকে স্টার্টটা পা থেকে না স্টার্টটা হয় দুই চোখের পাপড়ি থেকে এবং সেই জাহিলিয়াতের চ্যালেঞ্জ যখন আমরা মোকাবেলা করছি এই সময় একটু পরেই আমাদের জুমা এই জুমাকে সামনে রেখেই কিন্তু পীরনব মাহমুদুর সাল্লাম খদ্বা ছিল তার এটা খদ্বাহু কলিল সালাত হুকে তোমাদের একটা জামানা আসবে যখন বক্তৃতা লম্বা হবে নামাজ সংক্ষিপ্ত হয়ে যাবে আমি মনে করি একটা বড় চ্যালেঞ্জের মধ্যে আমরা আছি আপনারা আরও কথা বলতে পারলে ভালো হতো আমরাও কথা বলতে পছন্দ করি কিন্তু সময়টা হচ্ছে আমরা কথা শুনতে পছন্দ কম করি এবং কাজও আরো কম করতে পছন্দ করি রসুল করিম সাল্লাহ সাল্লাম আবদুল্লাবনী মাসুদ রাদি আল্লাহ তালনকে সামনে রেখে একটা সংকটের কথা বললেন আবদুল্লাবনী মাসুদ রাদি আল্লাহন রসুল্লাহ একটা সংকট একটা ভয়াবহ ব্যাধি একটা ভয়াবহ দুরারোগ্যতা তোমাদের মধ্যে তৈরি হবে যেটা মোকাবেলা করা কঠিন হবে এবং সেটা আমার উম্মার মধ্যে হবে এটা না ইহুদিন আসারা খ্রিস্টান মুনাফিক তাদের মধ্যে হবে তা না আমার উম্মার মধ্যে হবে ওয়া কুলু নামা আলা ইয়ফ তারা বলবে কিন্তু কাজ করবে না ওয়াইয়াফ আলু নামা আলা ইউক মারুন একেবারে যে কাজ করবে না তা না তার পছন্দ মতো হইলে করবে না হলে এইটুকু যদি শেষ হতো হাদিস তাহলে আমাদের জন্য চ্যালেঞ্জ ছিল না চ্যালেঞ্জ হল রসুল করিম সাল্লা সাল্লাম বললেন এই অবস্থা থেকে পরিত্রাণের জন্য যদি তোমাকে পৃথিবীর কেউ আহ্বান না করে আমার সৌরদ্দেব ভাইজান খুব সুন্দর বলেছেন আমিও এইটার পক্ষে যে আমাকে কেউ খোঁজ নেই আল্লাহ তালা কিন্তু একটা বিষয় আমাদেরকে পরিষ্কার করেছেন সুরা আরাফের একশো বাহাত্তর নম্বর আয়াতে যদি কেউ খোঁজ না নেয় আমার কেউ যদি খোঁজ না নেয় তাহলেও যেন কেমতের দিন আমি আপনি বলতে না পারি

জাপানের বিজ্ঞানীরা চ্যালেঞ্জ করেছিল যে আল্লাহ স্রষ্টা জান্নাত জাহান্ন বিশ্বাস এই আলমে আর রুহের জগৎ এই সমস্ত কিছুই ঠিক নয় তো ওরা চারটা মোরতাত এক জায়গায় করেছে মোর্তাঁদকে এক জায়গায় করে ওদের মুখের মানে ভারবাল অ্যান্সারটা নিয়েছে আর হার্টের সাথে ওরা কম্পিউটার সেট করে দিয়ে ওখানে কম্পিউটার অ্যান্সারটা নিয়েছে যে ওর হার্টটা কি বলে তো ওকে জিজ্ঞেস করছে জান্নাত আছে ও মুখে বলতেছে না কিন্তু হার্ট অ্যান্সার ডিস ইয়েস

আমাকে যদি বলুন ভাই আরেকটু শক্ত করে ধরতো তাহলে কিন্তু আমি আর এই অবস্থা হইতো না আমাকে যদি আরেকটু জলিল ভাই শক্ত করে ধরতো তাহলে কিন্তু আমি এগিয়ে যেতাম কিন্তু আল্লাহ তালার পদ্ধতিটা আপনাকে আমাকে সামনে আগে রাখতে হবে তারপরে জলিল ভাই তারপরে শফিকুল ইসলাম মাসুদ তারপরে মুকলিসুর রহমান ভাই তারপরে ইঞ্জিনিয়ার আবুল বাসার ভাই অবশ্যই সেই পয়েন্ট আমার সামনে থাকে এটাকে ইগনোর করার কোনো সুযোগ নাই কিন্তু আল্লাহ তালা বলে দিচ্ছেন আন তাকু নাই অমালকে আনা কেয়ামতের দিন যেন কেউ এটা বলতেই না পারে এই কোশ্চেন যেন তুলতে না পারে আমাকে তো আসলে কেউ সতর্ক করে নেই আমাকে তো আসলে এই কথা কেউ বলেই নাই আমাকে তো এটা কেউ মনেই করাই দেয় আমার ছাত্র জীবন তো কেউ তুলেই ধরে নেয় ইন্না কুন্না আন হাজা গিলিন এই ব্যাপারে আসলে আমি কিছু জানতাম না এই কথা যেন সে বলতে না পারে সেই জন্য আমি আপনি যখন কাঠামতি আসি নাই অকাদ মা মাহিনা আপনি যখন একটা অপবিত্র অপরিচ্ছন্ন এক ফোটা পানিতেও পরিণত অন্য অকাদ কুন্তা দাইফা আপনি যখন দুর্বল ছিলেন না অমা কুন্তা রিজালান আপনি যখন একটা পুরুষে বা একটা নারীতে পরিণত হন নাই অমা কুন্তা সগির আপনি যখন ছোটও ছিলেন না তারও অনেক আগে যখন আলম আর রুহের জগতে ছিলেন তখন আল্লাহ তালা আমাকে আপনাকে জানিয়ে দিয়েছেন আল্লা কম আপনি আমি কিন্তু এই কথা কেউ নাই পরিস্থিতি তারপরে জবাবের ব্যাপার আসে অথবা দেশের সিচুয়েশন কি হবে অথবা আমার আডেন্টি কি হবে আমি ব্যাংকার হব নাকি ডাক্তার হবো নাকি ইঞ্জিনিয়ার হবো নাকি রাজনীতিবিদ হবো নাকি শিক্ষাবিদ হবো নাকি বুদ্ধিজীবী হব কি হব এই সব কিছুর উপরে আমার ব্যস্ততা আমার পরিধি আমার ব্যাপকতা আমার ডেজিগনেশন আমার স্ট্যাটাস এই সব কিছু বিবেচনা আমি পরে ব্যাপারে জবাব দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নেব এই কথা কিন্তু আমরা কেউই সবাই এক বলেছি কলু কলু বালা বালা এবং কলু নাম এখানে অ্যারাবিকের অনেক ভালো টিচার সমতুল্য আছেন যাদের ছাত্র হওয়ার উপযুক্ত আমি না তো সেখানে বলা হয়েছে যে নাম কেন আমরা বলি নাই বালা কেন আমরা বলেছি তাপসি বলেন নাম বললে অর্থ হতো ওই কাজ কমপ্লিট হয়ে গেছে যেটা শেষ হয়ে গেছে সেটা হলো নাম আর যেটা আমি করব ফিউচার টেন্সে যে দায়িত্ব আমার উপর অর্পিত হয় যে বোঝা আমার ঘরে চাপিয়ে দেওয়া হয় যতদিন থাকবো ততদিন এই দায়িত্ব নিয়ে আমি চলবো এটার নাম হচ্ছে বালা ইয়েস আমি যতদিন বেঁচে থাকবো ততদিন আমি দায়িত্ব পালন করবো এবং এক্ষেত্রে কেউ সাহায্য করলেও করব কেউ সাহায্য না করলেও করব এই পয়েন্ট পর্যন্ত শেষ না পয়েন্টটা পরেরটা কি গোটা পৃথিবী যদি আমাকে অসহযোগিতা করে এটা হচ্ছে মাওলানা উদুদ্দিন রহম রহমানের কথা জামাত ইসলামী করবে তারা ইসলামী ছাত্র শিবির করবে তারা যে তাকে কেউ সহযোগিতা করবে তারপরে কাজ করবে সে না তার জন্য জামাত দরকার নেই কেউ তাকে সহযোগিতা করবে না এই কথা বলে সে চুপ বসে যাবে তার জন্য জামাত দরকার নেই জামাত প্রতিষ্ঠাই হচ্ছে তাদের জন্য গোটা পৃথিবী তার অসহযোগিতা করবে আর সেই চৌদ্ধ বলবে যে আমি পুরা স্রোতের গতির বিপরীতে চলবো না বরং স্রোতের গতিটাই আমি কি করে দেবো দিস ইজ জামাত ইসলাম সেই জামাত ইসলামের আমি যদি একটু শুভাকাঙ্ক্ষী হই তারও কিন্তু ম্যাথডটা হচ্ছে আমরা আল্লাহ ইকবাল রহমাউদ্দুল্লার কথা জানেন

ইঞ্জিনিয়ারের প্লানটা তাকে মানতে হবে এখন ইব্রিক যদি বলে ভাই ইঞ্জিনিয়ার সাহেব শোনেন দুঃখ বেদনা কষ্ট বহুত জমা আছে আগে আমার কথা শুনতে হবে তারপরে আমার দেবেন দোতলায় দেবেন তিন তলায় না ফাউন্ডেশন আমাকে ভাইয়া খোয়া বানাইয়া আবার কাজে লাগাবেন ওই কোশ্চেন পর আগে আমার সাথে আলাপে আসেন ন্যারেটিভটা বুঝেন আগে তো ইঞ্জিনিয়ার বলছে ভাই বলেন কি অসুবিধা কয়ে যে শোনেন আগে একটা কাদার গোল্লা ছিলাম এটা সাইজ করছে কিচ্ছু বলিনি মেনে নিছি যে ঠিক আছে নিলাম মেনে প্রথম ধাপ তো এইটুকু মেনে আনা যায় এরপরে নদে দেশে তখনও ভাবলাম বোধহয় শেষ তখন দেখলাম যে এই তো শেষ হচ্ছে না রোদি কিছু ভেঙে ফেটে চুরে গেল থেকে কিছু বাদ পড়ে গেছে ওই যে প্রফেসর শহীদ ওনার তো আপনারা অনেকের খুব কাছে থেকে আপনারা যারা পেয়েছেন আমরা অতটা পাইনি কিন্তু ওরা এরকম কাছে থেকে আমরা রাশিয়া ইউনিভার্সিটি থেকে এসে স্টাডি ক্লাস করতাম আমাদের চোখে থেকে তাকে আমরা ডানেভাবে ভাবে তাকাইলে বলতে তুমি ওঠো তোমার ছুটি স্যার কেন আজকে ছুটি হয়ে গেল আমার বলছে যে তুমি আলোচনাও চলতে স্যার ডানে তাকাইলে কেন একশো কেজি ওজনের একটা বোমা ফাটলেও তো তুমি নাই তাকাইলে তুমি জামাত ইসলামী সমর্থ না তুমি ছাত্র শিবিরো কি শিবির করো যাও আমি কিন্তু ইউনিভার্সিটির সভা ছুটি যেতে চেয়ে যে যাও তোমার ছুটি আসতে এটা কল্পনা করা যাবে এটা বললে তো এখন বলবেন সেই জামাত আর নাই আমরা শুধু রুহামা খুঁজি সরি আপনার অন্যভাবে নিয়েন না আমি প্রায় বলি আমাদেরকে আমরা রুহামা বলতে বুঝি যে শুধু দয়াকর হবে আমার কোনো কাজ থাকবে না তারপর বলা হবে আরে মাসুদ ভাই জিনিস একখান আপনি মাসুদিনিস একটা লোকই হয় না আর রুহামা বলতে সাল্লাম তাকে বুঝিয়েছেন যে নামাজে জামাতে যাবে না ওই ঘরে যদি নারী এবং শিশু না থাকতো ওই ঘরে চালিয়ে দাও এটা নম্বর চহমা জয় ধর জ্বালিয়ে দাও কারণ দুনিয়ার আগুনের আগুনটা তার জন্য এই সত্য কথাটুকু যদি হজম করার সামর্থ্য আমার না থাকে তাহলে শিবির হিসাবে আমাকে করতে সে ব্যর্থ হয়েছে এই কথাটুকু আমাকে হজম করতে হবে যেমন হজম করেছে রোদে দেওয়ার পর সে তো ওইটা বলেন ওই যে ইঞ্জিনিয়ারকে বলতেছে ভাই আমার কষ্ট আপনি বুঝবেন আমি কি জিনিস আমার উপর দিয়ে কি কি গেছে সব কথা শুনে যদি ইঞ্জিনিয়ার বলে ভাই কথা সত্য বলেছেন এবার বলেন আপনাকে কোথায় দেওয়া হবে সমস্ত ইট যদি একত্র হয়ে বলতে আমাকে সাদেও দিবেন না আমাকে মাটির নিচেও দেবেন না যেখানে দেখা যায় না সাদেও দেবেন না যেখানে আজীবন রোদে পড়তে হবে বৃষ্টিতে বন্যায় ভিসতে হবে খবরদার আমাকে দেবেন দোতলায় এমডিসাই ভাষা এয়ারম্যানের রুমে যেখানে ফ্যানও থাকবে এসিও থাকবে ডেকোরেশন থাকবে পৃথিবীর সমস্ত ইটগুলো যদি এক বাক্যে এই কথা বলে পৃথিবীর একজন ইঞ্জিনিয়ারের নাম বলেন আপনি একজন দক্ষ ইঞ্জিনিয়ারের নাম বলেন যে ইঞ্জিনিয়ার পৃথিবীতে দশতলা বিল্ডিং তো পরের কথা একটা ফাউন্ডেশন করতে পারবে চ্যালেঞ্জ দিয়ে গেলাম আপনাকে সরি আপনারা মুর্বী মানুষ আমার কথায় কষ্ট নেন না জামাত হচ্ছে ফার্স্ট থিং আপনাকে আল্লাহর সেই নীতিমালাটা আনতে হবে যে আমার সমস্ত চিন্তা পছন্দ পছন্দটা এক জায়গায় আমাকে স্যান্ডার করতে হবে সেই ইঞ্জিনিয়ারটা কত দক্ষ কত অদক্ষ কত বয়সে বড় কত বয়সে ছোট আমি শফিকুল ইসলাম মাসুদ না হলে আপনাদের সামনে কথা বলার কি ইক্তার আছে আমার আমাকে এই চেয়ারে বসতে দেওয়ার কি ইক্তার আছে এইটুকু ইক্তার নিয়েছেন আপনি এই কারণে দিস ইজ ইসলাম দিস ইজ আওয়ার ডেডিকেশন দিস ইজ আওয়ার লিসন এটা হচ্ছে আমাদের শিক্ষা যে ইটের এই তৃতীয় দফাটার পরে চতুর্থ দফায় তাকে যখন আগুনের মধ্যে দেওয়া হবে এই আগুনের মধ্যে দেওয়ার পরে যদি সে জিজ্ঞেস করতো ভাই

মাওলানা মৌদিদি মুরহাম রহমানুল্লাহ বলেছেন গোটা স্রোতের বিপরীতে আপনি চলবেন শুধু না আপনার দক্ষতাটা শুধু অর্থনৈতিক জগতে যেমন থাকবে আদর্শিক দিক থেকেও আপনাকে ওই মাপকাঠিতে যেতে পারলে আপনি গ্রুপ না আপনি গ্রুপও তৈরি করতে আমি একটা কথা বিশ্বাস করি এবং বলার চেষ্টা করি ভাই দেখেন আমাদের পৃথিবীতে চ্যালেঞ্জ কি ছিল প্রথম ছিল আনন্স পাওয়ারের চ্যালেঞ্জ ওটা শেষ হয়ে গেছে ওই যুগ এখন আর নাই ফাইনান্স চ্যালেঞ্জ ছিল ওটা শেষ হয়ে গেছে এরপর আসছে কালচারাল চ্যালেঞ্জ ওটা শেষ হয়ে গেছে আসছে মিডিয়া চ্যালেঞ্জ এখন গোটা পৃথিবীতে যার কাছে মিডিয়া সে গোটা পৃথিবী চালাচ্ছে ওইটাও শেষ আপনি যে জামানায় বাস করছেন কুরআন হাদিস বলছে সেই জামানাটা হচ্ছে আনপাওয়ার শেষ ফাইনান্স পাওয়ার শেষ কালচারাল পাওয়ার শেষ মিডিয়া পাওয়ার শেষ এই চারটা পাওয়ার কে যদি মেইনটেইন করবে সেটা হচ্ছে আইডিয়োলজিক্যাল পাওয়ার যার আদর্শ থাকবে সে গোটা পৃথিবী লিড করবে এটা সেই জামানা এই জামানায় আপনি কে কত টাকা আছে কে কত আপনার ফ্ল্যাট প্লট আছে গাড়ি বাড়ি ডিজাইনেশন নাথিং আপনি সিম্পল কল্পনা করেন যে একটা লঞ্চ উঠেছিল লঞ্চটা ডুবতে শুরু করেছে বলেন বিবেকের কাছে প্রশ্ন করেন চোখ বন্ধু ত্রিশ সেকেন্ড নিজেকে নিজের কাছে জিজ্ঞেস করেন ওই তো লঞ্চে কে ভাববে আমার প্যান্টটা কোথায় আমার মানি ব্যাগটা কোথায় আমার আইফোনটা কোথায় ছেলে মেয়ে কোথায় সেটাই তো আপনি ভাবেন না আমি তো ভাবি না আমি লঞ্চে যাতে অভ্যাস আছে অথবা প্লেনের কথা ভাবেন প্লেন আমি এই কিছুদিন আগে শীতটা এখনো শুরুই হয়নি এক জায়গায় যাওয়ার পথে মানে একটু কুয়াশা ফক্সটা বেশি ছিল মানে এটুকু শুরু হয়েছে আমার সাথে যারা আছে আমার ফ্যামিলি দেখলাম যে তারা লাইল ইলাম তো সোহানা কাহিনী কিন্তু বলতেছে আমার যে পড়তে হবে এটা মনে করানোর দায়িত্ব তারা নেই নেই আমি যখন এটা একটু পরিস্থিতি শান্ত হয়েছে আমি বললাম তুমি যে পড়লে আমার যে একটু পড়তে হবে কে বলছো আমার ওই হুশি ছিল আমি বললাম তাদের কেউ ঠিকই আছে দেখি আমাদের কেউ কারো দায় ভার নেবে না আল্লাহ ইকবাল প্রথম মুসলিমটাকে বললো দিস ইজ রিভার ব্যাক ইস রেসপন্সিবিল্স হোয়াট ইস ইউ মুসলিম তোমাকে কে মুসলিম পরিচয় দিয়েছে

সাথে লড়াই করতে করতে এক পর্যায়ে স্রোত স্রোতের গতিতে চলবে তুমিও স্রোতের সাথে আপোষ করতে বাধ্য হবে বিগত পনেরো বছরে আমাদের এই তিক্ত অভিজ্ঞতা আছে আপনাদেরও আছে স্রোতের সাথে চলতে চলতে সে বারবার আমাদেরকে একটা কথা বলেছে এই কথা শুনতে শুনতে পনেরো বছর কি ভাই পরিস্থিতির শিকার

আজির রহমান সরকার স্যার বলতেন আজির রহমান সরকার স্যার বলতেন কাজ না করার জন্য তো কোনো কি দরকার নেই কোনো হিকমত দরকার নেই ভাই হিকমা কাজ করবো না আমি এটার জন্য হিকমা দরকার আছে হিকমা তো দরকার হচ্ছে কিসের জন্য কাজ করার জন্য আমি এখন এটা নাম দিয়েছি বৈজ্ঞানিক নাম নতুন মডার্ন ইসলামের নাম দিয়েছি যে আমি আসলে কোনো কাজ করবো না এটার নাম কি এটার নাম দিয়েছি হিকমা এটা তো কোনো হিকমা না হিকমা আল্লামা ইকবাল এটাকে বললেন যে তোমার হিকমা হচ্ছে এই স্রোতের গতিটাকে তুমি কন্ট্রোল করবা তুমি এটা বলবা না তুমি পরিস্থিতি শিকার কিন্তু তুমি তো দাঁড়িয়ে থাকবা মানে তুমি পরিস্থিতি শিকার হবা শুধো পরিস্থিতি শিকার হয় না সম্মানিত ভাইয়েরা আমাদের এমন এমন ভাইরা পর্যায়ে পৌঁছে গেছেন যে আমি আল্লাহর নামে আপনাদেরকে মাপ চেয়ে বলছি আমি আপনাদের কারো সন্তানের মত আমি আপনাদের কারো অনেকের ছোট ভাইয়ের মতো। বন্ধু মতো এখানে কেউ নাই ম্যাক্সিমাম আমার সব বড় ভাই আমি আপনাদের বলছি দেখেন এমন ভাইরা এখন আছেন খোঁজ নিয়ে যখন ফোন করি তিনি তার আদর্শিক অবনতিটা এমন পর্যায়ে নিয়েছেন বলেন যে মাসুদ ভাই আমি যে রাস্তায় হেঁটেছি রাস্তায় এমন রাস্তা এই রাস্তায় শুধু যাওয়া যায় এই রাস্তায় ফেরার পথ নাই আমি এমন জায়গায় পৌঁছে গেছি এখান থেকে আর পিছন ফেরার কোনো উপায় নেই আমি বলতে পারবো না যে আমি কি কি করেছি আমার পরিচয়টা এমন যে সেখান থেকে আমি আর ফিরতে পারবো না আমি আপনাদের কাছে যেতে পারবো না তাহলে আপনারা প্রস্তাববিধ হবে আমার অবস্থানটা এমন জায়গায় নিয়ে গেছি যে আপনারা এখন হন প্রস্তুবিধান সাথে বসলে আপনাদের আন্দোলন প্রস্তাববিদ্ধ হবে এটা খোঁজ নেওয়ার পরের কথা বলছি আমার অনেক খোঁজ নিতে পারিনি আব্দুল জরিবা বলেছেন এই ব্যর্থতা আমাদের আছে আমি নিজেও এটা বলি আমরা কি ডাক্তার যে আমরা রুগীর খোঁজ খবর নিতে পারি না আমরা নিজেরাই রুগী হয়ে বসেছি এই ব্যর্থতা আমাদের আছে নাম্বার ফোর থ্রি নাম্বার মুসলিমকে টাকা হলো স্ট্যান্ডার্ড সিবল এই মনে করছে যে স্রোতের সাথে চলতে থাকবো আমি আলোচনা লম্ব করছি না যদি জমা দিই এটাকে বললো যে তুমি স্রোতের সাথে চলবো মানে বলছি যে আমি স্রোতের সাথে ওই যে সবাই সাথে মিল্লা জিলা থাকার এই মিল্লা জিলা থাকার একটা টার্ন আছে আমাদের ওই যে ভাই আমি সহ অবস্থানে বিশ্বাস করি তা আমি সহ অস্থানে যদি বিশ্বাস করেন তাহলে ডাক্তার আপনাকে প্রেসক্রিপ করার পর দুটা কথা লেখে খাবেন খাবেন বলেন খাবে না খাবেন না তা আপনি যদি সহ অবস্থানে বিশ্বাস করেন বলেন যে না দুইটাই চলবে ফ্রে সারও চলবে গোস্তও চলবে আপনি যদি সহ অবস্থানে বিশ্বাস করেন জমির খেতে আগাছাও থাকবে ফসলও থাকবে ওর উপরে সার দেন দেন সার আমাদের ব্যাংকে অনেকে বলে কয় ভাই একটু মিল্লা জিলা থাকেন কি করুন অর্থনৈতিক সেক্টরে বলে কয় ভাবে একটু জিলা থাকেন সহ অবস্থানে একটু গ্রাজুয়াল করেন তাহলে হ্যাঁ করলাম তো আপনি গ্রাজুয়াল করেন আপনি একটা ক্ষেতের কল্পনা করেন শস্যের ক্ষেতের সেই ক্ষেতে আগাছাও থাকবে আপনার ফসলও থাকবে ওর উপরে বিসমিল্লা আল্লাহ আলহামদুলিল্লাহ সার দিলেন আপনি বলেন আপনার বিবেচনা বলেন ওই আমাদের সমাজে এখন কি বাড়তেছে কি বাড়তেছে আগাছা বাড়তেছে আমাদের দোয়া ঠিক আছে আমাদের তসবি তালিম ঠিকই আছে আমাদের তাহাজুত ঠিকই আছে কিন্তু ওই যে সারের মতো আগাছা আছে দুটা মিলিয়ে আছে আল্লাহ ইকবাল বললো গোবেক এই স্রোতের সাথে চলবা সবাই মিল্লা জিলা থাকবা তারপর মনে করতো সে সব ঠিক হয়ে যাবে তুমি একসময় তাদের মধ্যে হারাই যাবা এবং ফাইনালি জমি কল্পনা করেন ওই জমিতে আসলে শেষ পর্যন্ত কি পাওয়া যায় ওই জমিতে কি পাওয়া যায় যেখানে সহ অবস্থান বিশ্বাসী করা হয় সেখানে শেষ পর্যন্ত কি পাওয়া যায় ফসলটা শেষ হয়ে যায় শুধু আগাছাটাই থেকে যায় এটা পৃথিবীর নিয়ম আল্লাহ শিখিয়েছেন এখান থেকে এখন আর একটা কথা ওঠে আমাকে অনেকে জিজ্ঞেস করে মাসুদ ভাই একটু তো বুঝেন না ঝামেলা তো হয় বলে হয় তো হবে আপনার প্রমোশন তো আটকে যাবে আপনি ট্রান্সফার তো হবেই কেন হবে আমি তো সত্যের পথে আমি সত্যের পথ আছে বলিতে হবে আপনি যে সবুজ আগাছা দেখেন না আগাছা আছে ফসল আছে আপনি খেয়াল করেন ওই আগাছ এবং ফসলের মধ্যে পোকা পরে কোথায় পোকাটা কোথায় পরে এই পোকার মাথায় কে ঢুকেছে পোকার মাথায় ব্রেনটা কে দিয়েছে যে আঘাতটা আগাছায় করতে হবে না আঘাতটা করতে হবে কোথায় ফসলে করতে হবে দেখি ফসলটা ঠিক থাকে কিনা ফসলের এবিলিটিটা আছে ক্যাপাসিটি ক্যাপাবিলিটা আছে কিনা সে এই পোকার শেষ আক্রমণটাকে ধারণ করে টলারেন্স ইজ দ্য বেস্ট টিচার এখন দুনিয়াকে বলা হয় যে আপনার কি আছে আর কি নাই নাথিং টু ডু ডুচ্ছ করতে পারেন আপনার মধ্যে সহনশীলতা আছে কিনা এই সহনশীলতার স্লোগান ইংরেজিতে যখন দেওয়া তখন আমরা বলি আরে আরে দ্য বেস্ট ভাই এই কথা তো আল্লাহ কোরআনে বহু আগে বলে রেখেছেন যে স্থিরতা আসে আর থেকে আর অস্থিরতা আসে ইবলিসের থেকে এখন আমি আমাদের কোনো কোনো ক্ষেত্রে ভাইদের মধ্যে খেয়াল করি কারো কারোর মধ্যে এমন অস্থির অবস্থা ভাই এটা হয়ে গেল ওটা হয়ে গেল আমি বললাম এটা হয়ে গেল ওটা হয়ে গেল কত বছরে পনেরো বছরে আমি বললাম গেছে কয় মাস হয় তিন মাস আমি বললাম আমাদেরকে ওয়েট করেন অন্তত পনেরোটা মাস তো ওয়েট করবেন একটু সময় তো দেবেন কয় না ভাই আর সহ্য করা যায় না আর ধৈর্য ধরা যায় না ধৈর্য ধরছেন কি কয় ধৈর্যের একটা সীমা আছে আমি ওটার নাম ধৈর্য না আমাদের ধৈর্যের এখন কি ঠিক করা হয়েছে সীমা ঠিক করেছে আমরা প্রায় বলি ধৈর্যের একটা আর রসিদ সাল্লাহাম সব ইরো আর রবেত যে ধৈর্যের সে যেখান থেকে ওখান থেকে যে সফর সেটার নাম রবেত এই রবেতের জায়গায় আমাকে এখন দাঁড়িয়ে এইটাকে দুর্বলতা যদি বলেন হইতে পারে কিন্তু আমি ফিল করি টলারেন্স ইজ দ্য বেস্ট ইসা আজকে সহ্য ক্ষমতা সহনশীলতা এই ধারণ ক্ষমতার মাদের নিতে হবে আমাকে কে কি বলল আমাকে কে কি করলো কে কি করলো না আমি এগুলোতে পরোয়া করতে চাই না আমি আল্লাহ ইকবালের চতুর্থ ক্যাটাগরি সেই মুসলিমে পরিণত হতে চাই সেই মুসলিমকে ডেকে বলা হলো দিস ইজ হোয়াট সে বললো হুজুর আমি এবার সিদ্ধান্ত নিয়েছি আমি ডু সামথিং এই করা লোক না আমি দাঁড়াই থাকাও লোক না আমি স্রোতের সাথে চলাও লোক না আমি সেই লোক যেই লোক স্রোতের বিপরীতে শুধু যাবো না গোটা স্রোতের গতিটা কি আমি পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছি গুড ওয়েলকাম তোমাকে দরকার তোমার মতো মুসলিমের জন্য এই পৃথিবীটা তৈরি করা হয়েছে এই দায়িত্বই আল্লাহ তালা এটা আল্লাহ সম্মানিত ভাইরা যারা এখানে এসছেন ছাত্র জীবনের সকলের হয়তো পরিচয় আছে আমি ওই ভাইয়ের কথাটা আমার খুব অনেকগুলো পয়েন্ট আমার কাছে ডাক্তার ছাত্র শিবির একদিন করছে না ছাত্র শিবির করছে এরকম কোনো ভাইয়ের সাথে একদিন যাপন করছে অথবা এক ঘন্টা থেকেছে ওই ভাইটাও আর ছাত্র শিবির থেকে নিজেকে পারবে না আমি প্রশাসন এখন লোক আমাদেরকে বলে কয়েক আমার সাথে পনেরোটা বছর বললাম আমি জামাত শিবির করি না আর পনেরোটা বছর আমাকে জামাত শিবির বলে তারা স্থায়ী করে দিল আমাকে স্থায়ী করে দেবে আমি বললাম যে ওই যে এটা আপনার অপরাধ না এটা জামাত ইসলামী ছাত্র শিবিরের বরকত যে এক ঘন্টা জামাত করেছেন শিবির করেছেন ওখান থেকে আপনি আর বের হতে পারবেন না বের হতে চাওয়াটাও তো আপনার ঠিক না আপনি ওটাকে ধারণ করেন কৌশলে করেন যেটা করেন আমি সেই জন্য আপনাকে শেষ দুটো অনুরোধ করে আমার বক্তব্য শেষ করতে চাই সম্মানিত ভাইরা আমাদের এই প্রিয় অর্থনৈতিক প্রাঙ্গণ এই প্রাঙ্গণে আমি জামাত খুব চমৎকার করে একটা কথা বলেন আপনারা এটাকে ধারণ করে যেমন দেশটাকে এগিয়ে নিয়ে যাবেন এই দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাকে আপনি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কতখানি প্রেশন আছে আমি আমার আলোচনায় এখানেই বিগত কয়েকদিন আগে ইঞ্জিনিয়ারদের একটা প্রোগ্রামে বলে গিয়েছিলাম ভাইরা জান্নাত জাহান্নামের ফসলা তো ব্যাংকের উপরে হবে না জাম্নাত জাহানামের ফয়সালা হতো অর্থনীতির ব্যবস্থার উপরে হবে না জামনাদ জাহানামের ফ্যাসা হতো প্রমোশন ডিমোশন সাসপেন্ড এক্সপেন্ড ট্রান্সফারের উপর হবে না জাম্নাত জাহানামের ফয়সালা হবে আপনি আমি আমার ব্যক্তির উপরে আপনি দেশটা পরিবর্তন হয়েছে কিন্তু আমার পরিবর্তন হয়েছে কিনা দেশের উপরে তো জাম্নাত জাহানামের ফ্যাসেল হবে ইন্টারনিমার গভর্নমেন্টের উপরে জাম্নাত জাহানের ফয়সাল হবে না আপনার এখন চোখটা বন্ধ করলে আপনি ভাবুন যে কেয়ারটেকার নন কেয়ারটেকার পলিটিক্যাল গভর্নমেন্ট কি আসে যায় তাতে আমার তো কিছুই আসে যায় না আমার তো কোশ্চেন হবে আমার উপরে

কারণ যে নাগরিক যতক্ষণ না সেই নাগরিকের ততক্ষণ হবে না সৎ নাগরিক হবে সরি যে আমি টেবিল একটা আওয়াজ করে ফেলেছি আমি সিদ্ধান্ত নিয়ে এসেছি আপনাদের সামনে জোরে কথা বলবো না আমার একটু অভ্যাসটা খারাপ আমি কথাটা আমার শরীরের জোরে বলেন আমি স্পিডটাকে ধারণ করতে গিয়ে হয়তো একটা আওয়াজ বেশি হয়েছে আমাকে মাফ করবেন আপনি বলেন আমি আপনাকে বলি সাল্লাম কোরআন সুন্না যে বিশ্বাস নিয়ে একটু পরে সালাতুল জুমান আদায় করতে যাবেন ওই বিশ্বাস নিয়ে আপনি বলেন যদি সাল্লাম বলে থাকেন যে জাতি যে এরকম সেই জাতির নেতৃত্ব এরকম হবে তাহলে আপনি বলেন আগে ওমরের শাসক নাকি ওমরের আগের নাগরিক আগে রসুল্লাহ সাল্লাম সোনার মদিন আগে নয় সোনার মানুষ তাহলে আপনি ডিজাইনটা চেঞ্জ করছেন না কেন আগে নিজের সিদ্ধান্ত নিচ্ছি না কেন আপনি ওই ভাইব্রেট গ্রুপ প্রেশার গ্রুপ যাই বলেন আলহামদুলিল্লাহ বিগত পনেরো বছরের এই ঐতিহাসিক পরিবর্তনের কিছু ভাইদের সিদ্ধান্তই এই সামারি মাত্র। এটা বিগত পনেরো বছরের ধারাবাহিকতা আপনাদের নির্যাতন নিপীড়ন ডেডিকেশন স্যাক্রিফাইস করবানির একটা রেজাল্ট মাত্র আর কিছুই না যদি আমরা আজকে এখানে সিদ্ধান্ত নিতে পারি যে আমরাও পরিবর্তনটা আমরা আগে হবো তাহলে অমরের মতো শাসক দিয়ে আল্লাহ আমাদেরকে জাতীয় পরিবর্তন করে দেবে দেখে একটু মুরব্বীদের হাতগুলো দাগাইতে বললাম আদব খেলাভের জন্য না আপনাদের কাছে করার জন্য আমি একটু পরিদীপ্তি নেওয়ার জন্য আল্লাহ আপনাদের হাতগুলো কবল করি সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনারা যে যেখানে আছেন আমাদের জন্য দোয়া করবেন পরামর্শ দিবেন আমরা চেষ্টা করি আপনাদের সাথে কথা বলার জন্য সবাই সাথে হতে পারি না আল্লাহর রাস্তা আমাদের ত্রুটি দুর্বলতা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন কিন্তু এই বিরোধ সেক্টরে আমরা যদি ধারণ করতে পারি এবং আমরা যদি ঐক্যবদ্ধভাবে এটাকে ফেস করার সিদ্ধান্ত নিয়ে যেভাবে এগুচ্ছি করতে পারি আমি বিশ্বাস করি আল্লাহ আমাদের সাহায্য করেছেন করছেন এবং ভবিষ্যতে করবেন শুধু না শহীদ মীর কাছে মিন্টুর ধ্যান ধারণায় যদি আমাদের অর্থনৈতিক বিপ্লব হয় তাহলে বাংলাদেশে ইসলাম বিপ্লব হবে সেই প্রত্যাশা ব্যক্ত করছি কিন্তু সেটার জন্য অর্থনৈতিক বিপ্লবে যেমন ভূমিকা রেখেছেন রাষ্ট্র বিপ্লবে আপনার পরিবর্তন দিয়ে সেই ভূমিকাটা রাখতে হবে আল্লাহ আমাদের কবল করুন